নমস্কার, welcome to SangitaVarieties Food। Sangita Varieties ফুডে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের হাজির হয়েছি দারুণ স্বাদের একটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। ছাতুপুরি কিভাবে আমি তৈরি করি চলুন দেখে নেই। ছাতুপুরি তৈরি করার জন্য সবার প্রথমে একটি বড় বোল নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি এক বাটি আটা ও এক বাটি ময়দা। আপনারা চাইলে সম্পূর্ণ আটায় বা সম্পূর্ণ ময়দায় করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি, পরিমাণ মতো লবণ দিচ্ছি আর অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে দিলাম। এই পর্যায়ে খুব ভালো করে মাখাতে হবে। যত ভালো করে মাখাবেন তত ভালো কচুরি ফুলবে এবং সফট হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে জল অ্যাড করে ময়দাটাকে ভালো করে মেখে নেব। একবারে সম্পূর্ণ জল অ্যাড করব না, অল্প অল্প পরিমাণে জল অ্যাড করব যাতে ময়দাটা একদম নরম না হয়ে যায়। সুন্দর একটি সফট do তৈরি করে নিয়েছি। সব শেষে অল্প পরিমাণ তেল দিয়ে আধ ঘন্টার জন্য সেট হওয়ার জন্য রেখে দেব। সেই সময় আমরা ছাতুপুরির পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি। ছোলার ছাতুর কচুরি খেতে খুবই টেস্টি হয়। কড়াই গরম হয়ে গেলে তাতে আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওতে অল্প পরিমাণ হিং দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি থেতো করা আদা রসুন। আদা রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে অ্যাড করছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর আদা রসুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তেলের সঙ্গে ভালো করে লাল লাল করে ভেজে নেব। যত সুন্দর করে লাল লাল করে ভাজবো তত সুন্দর টেস্ট হয় এতে। তারপরে অ্যাড করলাম লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা ঝাল যেমন খেতে চান সেভাবেই ঝাল দেবেন। 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব, ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি আপনাদের যদি ভালো লাগে তাহলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। তারপরে অ্যাড করে দিচ্ছি ছোলার ছাতু। ছোলার ছাতুটা দিয়ে ভালো করে 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো থাকবে। এখানে অল্প পরিমাণে অ্যাড করলাম লবণ। অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ছাতুটাকে ভেজে নেব। এখানে ঝরঝরে একটা শুকনো ডো তৈরি করতে হবে। জল যদি আমি বেশি পরিমাণে দিয়ে দিই এখানে একসাথে, তাহলে ডোটা নরম হয়ে যাবে, কচুরি তৈরি করতে অসুবিধা হবে।
আমাদের পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হতে দেব বেশ কিছুক্ষণের জন্য। ঠান্ডা হয়ে গেলে এবার ডোটাকে নিয়ে ভালো করে একটু মেখে নেব, যাতে সুন্দর সফট একটা নরম ডো তৈরি হয়ে যায় আরও। এবার ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে দুটো হাতের সাহায্যে সুন্দর করে গোল করে নিতে হবে। দেখুন, আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। পরপর কয়েকটা লেচি আমি কেটে আপনাদের দেখাচ্ছি। লেচিগুলো কাটা হয়ে গেলে এবার লেচিগুলোকে ভালো করে বাটির শেপ দিয়ে দিতে হবে। বাটির মতো করে তার মধ্যে পুর দিয়ে দিলাম। মুখটাকে খুব ভালো করে আটকে দেব যাতে পুরটা না বেরিয়ে যায়। প্রত্যেকটা লেচিকে বাটির মতন শেপ দিয়ে আমি একে একে পুরগুলো ভরে সবগুলো রেডি করে নেব। তারপর বেলনিতে ময়দা দিয়ে পুর ভরা লেচিগুলো ভালো করে গোল গোল করে বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, আমি ময়দা দিয়ে বেলেছি। ময়দা দিয়ে বেললে এখানে খুব সুন্দর গোল হয়, আমার বেলতে সুবিধা হয়, তাই আমি ময়দা দিয়ে বেলেছি। আপনারা চাইলে তেলে বা বেলতে পারেন। কচুরিগুলো বেলা হয়ে গেছে। এবার কড়াইতে বেশি পরিমাণে তেল দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে আস্তে করে কচুরিগুলো দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নেব। একে একে সবগুলো কচুরি এভাবেই আমি ভেজে নেব। কচুরিগুলো খুব সুন্দর ফুলেছে, আপনারাও ট্রাই করবেন এভাবে। সত্যি কচুরিগুলো খুব ভালো খেতে হয়। তৈরি হয়ে গেল আমাদের আজকের গরম গরম ছাতু পুরি। গরম গরম পুরিগুলোকে আমি সার্ভ করব। আপনারা দেখলেন তো কত সহজে এই ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করলাম। সকালে গরম গরম ফুলকো ফুলকো কচুরির সাথে একটু তড়কা যদি হয় তাহলে সকালের ব্রেকফাস্টটা একদম জমে যায়। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও কোনো দিন দেখা হবে নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যাওয়ার সময় একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথে বেল আইকনটা কিন্তু প্রেস করে যাবেন।